হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা শিখব মাছ সম্পর্কে। মাছ জলে কি দিয়ে সাঁতার কাটে? পাখনা ও লেজ। মাছের বাচ্চাকে কি বলে? পোনা। পুকুরে কী কী মাছ পাওয়া যায়? রুই, কাতলা, বাটা। নদ নদীতে কী কী মাছ পাওয়া যায়? উত্তর হলো ভেটকি, ইলিশ, পার্শে। সমুদ্রে কী কী মাছ পাওয়া যায়? উত্তরটি হবে পমফ্রেট, শঙ্কর, শিল। কোন মাছ উড়তে পারে? উত্তরটি হবে উড়ুক্কু। কোন কোন মাছ ডাঙাতেও বেঁচে থাকে? উত্তরটি হবে কই, মাগুর, শিঙি। কোন মাছকে জলের পোকা বলে? উত্তরটি হবে চিংড়ি। মাছ জলে কি দিয়ে সাঁতার কাটে? উত্তরটি হবে পাখনা ও লেজ। মাছের বাচ্চাকে কি বলে? উত্তরটি হবে পোনা। পুকুরে কি কি মাছ পাওয়া যায়? উত্তরটি হবে রুই, কাতলা, বাটা। নদ নদীতে কি কি মাছ পাওয়া যায়? ভেটকি, ইলিশ, পার্শে। সমুদ্রে কি কি মাছ পাওয়া যায়? উত্তরটি হবে পমফ্রেট, শঙ্কর, শিল। কোন মাছ উড়তে পারে? উত্তরটি হবে উড়ুক্কু। কোন কোন মাছ ডাঙাতেও বেঁচে থাকে? উত্তরটি হবে কই, মাগুর, শিঙি। কোন মাছকে জলের পোকা বলে? উত্তরটি হবে চিংড়ি। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক করে দাও।